আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা উইথড্র করবো Prime opinion থেকে, লাইভে $5 উইথড্র করবো। তবে এখানে একটা ব্যাপার রয়েছে, আমরা এটাও দেখাবো যে আপনারা কীভাবে উইথড্র করবেন এবং ইনস্ট্যান্ট টাকাটা এখানে উঠায় নেবেন, মানে ইনস্ট্যান্ট মেইলে উইথড্র চলে আসবে। তো এখানে $5 অলরেডি আমি সিলেক্ট করে নিয়েছি, ভিসা কার্ডে উইথড্র করবো। তো এখানে রিওয়ার্ড দিলেই উইথড্র হয়ে যাবে। তার আগে আমি দেখাই নিতে চাই যাদের এই ভালো ধরনের আইপি ভিপিএস লাগবে তারা কীভাবে নেবেন।
এই আইপি অথবা ভিপিএস আপনারা কোথায় থেকে নেবেন আমি যদি একটু দেখাই, আপনারা itearning.com লিখে যদি সার্চ করেন বা আমি ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে রাখবো, এখান থেকে কিন্তু আপনার অফিসিয়াল সার্ভিস পাবেন। আর আইপি অথবা ভিপিএস যেটাই নেন না কেন এখানে ফুল সাপোর্ট থাকবে, যেমন এক মাস নিলে এক মাস গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা হলে আমরা দেখব, ঠিক আছে। আর সাথে তো কাজ করার ভিডিও, কাজ করার সিস্টেম এগুলো তো থাকবেই। তো এখানে অলরেডি সাপোর্টের সিস্টেম আছে, যে কোনো সমস্যা হলে এখানে Telegram বা ফেসবুক পেজে নক করলেই পাবেন। আর আইপি নেওয়ার জন্য ইউএসএ প্রক্সি যদি নেন বা যে কোনো দেশের প্রক্সি এখান থেকে নিতে পারবেন। তো এখান থেকে ইউএসএ আসার পর এখানে দেখবেন যে আইপিগুলো আছে, এখানে সব আইপি ভালো, তার মধ্যে প্রিমিয়াম প্রোডাক্ট বেস্ট, হ্যাঁ এখানে লেখাই আছে। তো এটা নিয়ে সার্ভে এখন ভালো হচ্ছে, তবে এগুলো কিন্তু আপডেট হয়। আপডেট বিষয় জানতে আপনারা এখান থেকে নক করতে হবে যে এই মুহূর্তে কোনটা ভালো বা হ্যাঁ ঠিক আছে। আর এখানে থেকে যদি ভিপিএসটা নেন, ভিপিএস তো সব কিছু সেট আপ করাই থাকে, ভিপিএস জাস্ট ঢুকবেন আর কাজ করবেন, বিষয়টা এমন। তো এখানে ইউএসএ ভিপিএস আছে, ইউকে ভিপিএস আছে, কানাডা ভিপিএস আছে। তো ভিপিএস নিয়েও এখানে কাজ করতে পারবেন। এখানে আরও অনেক ফ্যাসিলিটি আছে, যেমন SMS verification, web accessories যেগুলো ডোমেইন হোস্টিং, ম্যানেজমেন্ট লাইসেন্স, সব কিছু এখানে পাবেন আশা করি, ঠিক আছে। তো এই ছিল আমাদের এই ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার করলে আশা করি সব কিছুই পাবেন। তারপর কোনো সমস্যা হলে এখানে সাপোর্টে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, আমাদের কিন্তু অলরেডি এখানে দেখতে পাচ্ছেন ক্লাইমে ক্লিক করার পরে এখানে এই যে ক্লাইম রিওয়ার্ড হয়ে গিয়েছে। তো আপনারা যদি মিনিট একটু চেক দিয়ে এখানে একটু সময় লাগবে। ওকে দেওয়ার পরে আচ্ছা হয়ে গিয়েছে কিন্তু আমাদের অলরেডি উইথড্র। এরকম মেথডে কাজ করতে হবে, তাহলে সাথে সাথে উইথড্র হবে, সাথে সাথে টাকাটা আপনারা বিকাশ বা নগদে নিতে পারবেন। এই যে আমাদের ডলারটা কিন্তু চলে আসছে, এই দেখেন $5 ভার্চুয়াল ভিসা কার্ডে তো ডলারটা চলে আসছে। এখন আমরা সিম্পলি যদি এটা রিডিম করে ফেলি তাহলে কিন্তু উইথড্র হয়ে যাবে। তো যারা আমাদের সাথে কাজ করতে চান তারা এরকম ফুল সাপোর্ট পাবেন। অবশ্যই ডিসক্রিপশন থেকে নক করবেন। যাদের আইপি বা ভিপিএস লাগবে তারা অবশ্যই আমাদের ওয়েবসাইট থেকে নিতে পারেন বা আমাদের সাথে কথা বলেও নিতে পারেন। যারা আমাদের সাথে কাজ করতে চান এরকম ফুল সাপোর্ট থাকবে, কাজ শেখা থেকে শুরু করে A to Z সাপোর্টগুলো ফ্রি থাকবে। সো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। এই যে আমাদের $5 উইথড্র হয়ে গেছে, তো ভিডিও লং করবো না। যারা আমাদের সাথে কাজ করতে চান তারাও ডিসক্রিপশন থেকে আমাকে Telegram এ নক করতে পারেন, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই থাক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।